আজকে অনেকদিন পর আমার বাবাকে নিয়ে আমি বাইরে বেরোলাম।
শেয়ার করলেন, নিয়ে যাবো।
মানে শীতের ভিতরে বাবাকে নিয়ে বাইরে বেরোতে পারি নাই, কারণ ঠান্ডার জন্য বাবার একটু সমস্যা হয়।
আর এটা হলো বাড়ির রাস্তা একদম ক্লিয়ার। চলো
তো এমনিতেই মনে করেন যে বাবার শরীরটা খুব দুর্বল, যার কারণে আমি শীতের ভিতরে রিস্ক নিই নাই।
চলো,
তো এখন একটু গরম পড়ছে, সেজন্য বাবাকে নিয়ে ঘুরতে বাড়াইলাম।
এই যে হ্যাঁ প্রণাম করো।
তো এখানে একটা মন্দির আছে, ঠিক আছে, মন্দিরের ওই সামনের দিকে গেট আছে, তাই বাবা এখান থেকে প্রণাম করবে। মানে মন্দিরের গেটটা এই সোজাসুজি, তো ওই জন্য বাবা এখান থেকে প্রণামটা করে নিল।
এখানে মন্দির আছে তো, তাই প্রণাম করলো।
মন্দিরটা আমি দেখাচ্ছি, এই যে এটা হলো সেই মন্দির।
এই যে মন্দির, এটা হলো মন্দির।
আগে আমরা এদিক দিয়ে ঢুকতাম, মানে যেখানে বাবা প্রণাম করতো ওদিক দিয়ে ঢুকতে পারতাম। তো দুইটা মেয়ে বাবার সাথে কথা বললো, ছোট ছোট বাচ্চা। তো বাবাকে নিয়ে যাচ্ছি আমরা কীর্তনের ওখানে। তো এসেই গেছি প্রায়, একটু রাস্তা খারাপ তো কীর্তনের ওখানে ঢোকার, তারপরেও যাই হোক বাবাকে কষ্ট করে ঢুকাইছিলাম। এটাই সেই কীর্তন হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। তো বাবা বেশিক্ষণ থাকলো না, আমাকে বলতেছে যে বাসায় চলে যাব, আমাকে বাসায় নিয়ে চলো। তো যাই হোক পরে যাই হোক বাবাকে বাসায় নিয়ে আসলাম। আস্তে আস্তে একটা লোকের সাথে দেখা হয়ে যায়, তার সাথে বাবা কথা বলে।
ভালো থাকেন আপনি, আমাদের নামে আশীর্বাদ করে একটু ভালো থাকেন।
আপনি ভালো
আমি তো মনে করছি যে আপনি
নাই না, আমি আছি, মালিক যতদিন আছে ততদিন আছি।
নাই, মনে মনে খুঁজি খালি। ভালো থাকেন, কিছু খাবেন?
আপনি কিছু খাবেন?
না না, আমি।
তো যাই হোক বাবাকে কীর্তন থেকে নিয়ে আসলাম। বাবা বলতেছে একটু চা খাবে। তো যাই হোক চায়ের দোকানে নিয়ে এসে বাবাকে একটা চা খাওয়ালাম। বাবা আশেপাশে একটু দেখলো। আমি প্রায় ভিডিওতে বাবাকে বলি, বাবা আমি শিশু পার্কে যাব, তো আমি সেই শিশু পার্কটা দেখাবো। ওই যে দুইটা মহিলা ওখানে দাঁড়ায় আছে, জুম করে দেখাইছিলাম। তো ওইটা আমার বাড়ির গলি, ওখান থেকে আর কি এই যে এটা শিশু পার্ক। তো আমার বাবা এখানে চা খাচ্ছে। তো এটা হলো আমাদের সেই শিশু পার্ক, মানে নামে শিশু পার্ক, কামে কিছুই না। তো আশেপাশে আর কি দোকানপাট আছে, মানে বাচ্চাদের বিনোদন দেওয়ার মতো এখানে কিছু নাই, আগে ছিল।
আমার বাবার ঘোরাফেরা শেষ, এখন বাবাকে বাড়ির মধ্যে নিয়ে যাবো। বাড়ির যাওয়া বাড়ির যাওয়া করছে সে কখন থেকে। চলো, এই যে সেই কৃষ্ণচূড়া। চলো আমরা বাসায় চলে যাই। এটা আমার বাড়ির গলি।
আমার বাবা ঘুরে নিয়ে আসলাম, ঘোরাফেরা করে চাটা খেলো, লোকজনের সাথে গল্প করলো, কীর্তনও দেখে আসলো। ভালো লাগে নাই?
হুম।
অনেকদিন পর নিয়ে গেছি আজকে, মানে এই শীতের সিজনে নিয়েই যায় নাই বাবা ঘোরাতে। তো যাই হোক, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।